আসসালামু আলাইকুম সবাইকে। এখন লাস্ট সময় এসে তোমরা কিভাবে দশ দিনে তোমাদের ফুল সিলেবাস কভার করতে পারো বা রিভিশন দিতে পারো সেই জিনিসটা আজকে আলোচনা করব। দেখো, এখন কিন্তু এত সময় নাই যে তোমরা ফুল সিলেবাসকে ভিতর থেকে এত ডিপলি পড়বা। এখন যেটা পড়তে হবে তোমাদেরকে স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং ফুল ফোর্সে যাইতে হবে। তাহলে আমি বলে দিই কীভাবে পড়তে পারো। দেখো, লাস্ট দশ দিনে আমাদের সাবজেক্ট কি? তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, biology আর বা তোমাদের এই যে জিকে ইংলিশ। তো আমি বলবো প্রথম পাঁচ দিন, প্রথম পাঁচ দিনে আমরা কি করব? biology শেষ করব। দেখো, প্রথম পাঁচ দিনে কেন আমরা একটু সময় নিয়ে biology শেষ করবো? কারণ এখানে পড়া অনেক বেশি। এই বড় পড়াকে গোছিয়ে নিতে হলে অবশ্যই আমাদেরকে বোটানি, তুমি আগে বোটানি দিয়ে শুরু করবা, কারণ বোটানি কঠিন। তা বোটানি তুমি শেষ করবা আড়াই দিনে। মনে করো অ্যাভারেজ কয়টা, এগারোটা বারোটা চ্যাপ্টার আছে, তুমি প্রথম দিনে পাঁচটা চ্যাপ্টার অথবা প্রথম দিনে চারটা চ্যাপ্টার, পরের দিনে তুমি আরো চারটা নিয়ে পরের দিন অর্ধেক সময় তুমি আড়াই দিনে বোটানি শেষ করবা, পরের আড়াই দিনে তুমি শেষ করবা জুওলজি। এভাবে তোমার পাঁচ দিনে কি শেষ হলো? বোটানি আর জুওলজি। এভাবে তুমি কি শেষ করবা? দাগানো লাইন, অনুশীলনী, এভাবে শেষ করে ফেললা, যেহেতু biology বেশি ইম্পর্টেন্ট। তারপরে তুমি কোথায় যাবা? তুমি যাবা ফিজিক্সে। ফিজিক্স তুমি দুই দিনে শেষ করবা। তুমি এখন আর ভিতর থেকে পড়বা না, তুমি কি পড়বা? তুমি জাস্ট অনুশীলনী পড়বা, অনুশীলনী পড়বা তপন স্যারের আর ইসাক স্যারের। এখন ভিতর থেকে ফিজিক্স পড়ে লাভ নাই, কারণ অলরেডি কিন্তু মার্ক কমাই দিচ্ছে ফিজিক্সের। তাই তোমাকে বুঝতে হবে যে কোন জায়গায় কতটুকু সময় দেওয়া যাবে আর কতটুকু সময় দেওয়া যাবে না। এরপরে আসলো কেমিস্ট্রি। কেমিস্ট্রি ক্ষেত্রে দেখো অলরেডি কিন্তু আমাদের আড়াই আড়াই পাঁচ দিন, আর এদিকে দুই দিন তোমার ফিজিক্সে দিলা, বাকি থাকে কতদিন? তিন দিন। এই তিন দিনে তুমি কি করতে পারো? তোমার তিন দিনে তুমি কোথায় সময় দিবা? এই তিন দিন তুমি সময় দিবা তোমার কেমিস্ট্রিতে। কেমিস্ট্রি করতে হবে তোমাদের এরিয়া মার্কিং করে যেগুলো পড়ছো ওই এরিয়া মার্কিংগুলোই জাস্ট আবার রিভিউ করবা, আর হচ্ছে অনুশীলনী পড়বা কবির স্যারের এবং তোমাদের হাজারি স্যারের। তো এইভাবে আমাদের দশ দিনে কিন্তু দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, biology শেষ। এখন আসি জিকে ইংলিশ। দেখো জিকে ইংলিশের জন্য হয়তো ভাবতে পারো ভাইয়া দশ দিনে তো জিকে ইংলিশ কোথায় বসাবো? তুমি বসাবো কোথায়? এগুলোকে তুমি বসাবা দিনের শুরুতে অথবা শেষে অথবা মাঝে কোনো একটা সময় যখন তুমি রেস্ট নাও। মানে এই রেস্টের সময়টাতে তোমাকে চেষ্টা করতে হবে জিকে ইংলিশটা যেন তুমি গুছায় নিতে পারো। জিকে ইংলিশ যদি তুমি ওটার সাথে সাথে না করতে পারো, ডেইলি করতে না পারো, তখন জিকে ইংলিশটা একদিনে করা খুব কঠিন হয়ে যাবে। কারণ মুখস্থ পড়া মুখস্থ পড়া এত তাড়াতাড়ি আসলে মানুষের মাথায় এন্ট্রি করে না। এই জন্য আমরা চেষ্টা করবো ফ্লুয়েন্টলি যাবো, প্রথম পাঁচ দিনে biology, তারপরে আমাদের ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি। এভাবে দশ দিনে শেষ করলে ইনশাআল্লাহ দেখবা তোমাদের কিন্তু দশ দিনে একবার শেষ হয়ে যাচ্ছে। আর যারা চেষ্টা বেশি সময় আছে তারা বিশ দিনে এভাবে দুইবার শেষ করবা, তাহলে দেখবা তোমাদের medical এক্সামের আগে তোমরা চাপ পাচ্ছ না আর, কারণ তোমাদের দুইবার রিভিশন শেষ। এখন তোমরা জাস্ট পরীক্ষা দিবা, মাঝে মাঝে কোনো পরীক্ষা দিলেই থাকলে তোমার সেই পরীক্ষাগুলো দিয়ে আসবা। তো এর মাঝে এভাবে নিজের রুটিনটাকে সেট করতে পারলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার আগে অ্যাটলিস্ট দুইবার বা একবার খুব ভালো মতো রিভিশন দেওয়া শেষ হয়ে যাবে। তো এইভাবে পড়েই অ্যাটলিস্ট আমি দেখছি যে আমার ব্যাচমেট সহ সবাই মানে অনেক ভালো করছে। তো আমি আশা করি তুমি এভাবে ফলো করতে পারলে তুমিও ভালো করবা। তো আজকের জন্য এইটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।